আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাকে প্রথমে সালাম দেওয়া শুরু করলাম। কিছু কিছু নতুন নতুন নাক্কির পোলাইছে রাজনীতি করার লাইগা। তারা কইতাছে জনাব তারেক রহমানের লগে ব্যবসায়ী মহল কেন সাক্ষাৎ করলো? কে বেটা তোর বাপের লগে সাক্ষাৎ করব? তুই দুই চারজন মানুষ লইয়া তারেক রহমানের বিরুদ্ধে কইতাছস যে কেন ব্যবসায়ীরা, আওয়ামী দোসররা কেন তারেক রহমানের লগে সাক্ষাৎ করব? এই বেটা, তুই দুইটা লোকের চাকরি দিতে পারবি? যে লোকগুলা গেছে তারেক রহমানের লগে সাক্ষাৎ করার লেগে, হ্যাঁ তারা হয়তো ছিল যে আওয়ামী আমলের দোসর বা আওয়ামী আমলের ব্যবসায়ী। এখন তারা যে তো ব্যবসায়ী, তাদের তো একটা নিরাপত্তার বিষয় আছে। স্বাভাবিকভাবে আওয়ামী লীগ ক্ষমতা এলে আওয়ামী লীগের কুলে উঠে যায়, বিএনপির সময় ভালো হইলে বিএনপির কুলে উঠে যায়, অন্য কের সময় ভালো হইলে অন্য কের কুলে উঠে যাইব। এটাই বাস্তবতা, কারণ তারা হচ্ছে ব্যবসায়ী। এখন তারা তো রাজনীতি টাইনা লয়ে হাউস ব্যবসার ভিতরে। বিএনপির যে কর্মী সমর্থকরা আছে ওরা কিন্তু নিরাপত্তা দেওয়ার পারবো, তুই দেওয়ার পারবি? তুই যে কইতাছস খালার পো হালা বেড়াগো কোম্পানিতে লক্ষ লক্ষ পোলা মাইয়া কাম করে, তোর বাড়িতে কয়জন কাম করে? তোর কোম্পানি আছে? তুই যে পরর পরর করস শালার পো।